নমস্কার বন্ধুরা, আমি শকুন্তলা, আমার ভিলেজ স্টোরি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে।
তো এই রেসিপিটি কিন্তু দারুণ লাগে খেতে, দেখতে যেমন সুন্দর হয় খেতেও কিন্তু দারুণ হয়। তো রেসিপিটি হবে একটা জিলিপি রেসিপি, আর সেটা করব মুগ ডাল দিয়ে। এই যে মুগ ডাল নিয়ে নিয়েছি, এটা 3-4 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। 200 গ্রাম মুগ ডাল আছে। আমি এই মিক্সারে বেশ সুন্দরভাবে মিহি করে পেস্ট করে নেব। সামান্য একটু জল দিয়ে দেব। একদম মিহি করে দেখো পেস্ট করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো বেকিং সোডা আর স্বাদ মতো লবণ। ভালো করে ফেটাতে হবে, একদম ফোমের মতো ফেটাতে ফেটাতে তৈরি করে নিতে হবে। দেখবে কালারটাও পুরো চেঞ্জ হয়ে যাবে, সাদা হয়ে যাবে। জিলিপি একটা শিরা বানাতে হবে, শিরাটাকে তৈরি করে নিই। 4টে এলাচ দানা দেব আর চিনি দিয়ে দেব, জল হাফ বাটি চিনি দিলাম, হাফ বাটি মতো জল দিলাম। 10 মিনিট মতো কিন্তু ফেটিয়ে নিয়েছি। আর দেখো এইরকম কিন্তু ফোমের মতো হতে হবে। যত ফোমের মতো হবে ক্রিমের মতো, তত কিন্তু জিলেপিটা ভালো হবে। এদিকে শিরাটাও তৈরি হয়ে গেছে, শিরাটা নামিয়ে নেব। একতার বা দুতার করার দরকার নেই, একটু পাতলা করেই নামিয়ে নিতে হবে। কড়াইয়ে সাদা তেল দেব, আর এরকম চওড়া একটা পাত্র নিলেই জিলেপি ভাজতে ভালো হয়। আর তেলটা বেশি দেওয়া যাবে না। আমি একটা বোতলে এই দেখো এইভাবে ভরে নিচ্ছি, জিলিপির শেপ দিতে ভালো হবে। তাহলে যে কোনো প্যাকেটেও করা যায়, লবণের প্যাকেটে করে নিতে পারো তোমরা, এক কর্নার ফুটো করে। তেলটা বেশ ভালোভাবে হিট করে নিয়েছি। আর এই জিলিপিগুলো বেশি লাল করার দরকার নেই, একটু হালকা একটু কালারটা চেঞ্জ হয়ে এলে এইভাবে উল্টে দিয়ে নামিয়ে নিতে হবে। ঠিক এইরকম কালার করে ভেজে নিতে হবে, তাহলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর এক ব্যাচ বসিয়ে দিলাম। কি সুন্দর ফুটছে দেখো।
এই হাত দিয়ে উঠাচ্ছি সেটাও দেখা তো কম। আর এক ব্যাচ হয়ে গেল। এইগুলো শিরার মধ্যে দিয়ে দেব গরম গরম অবস্থাতেই। শিরার মধ্যে কিন্তু 30 মিনিট মতো রাখতে হবে। সবগুলি জিলাপি তৈরি করে নিয়েছি, আর এই কটা ভাজলে হয়ে যায়। 200 গ্রাম মুগ ডালে কত জিলাপি হয়েছে দেখো। এইভাবে শিরার মধ্যে আমি 30 মিনিট মতো ভিজিয়ে রেখে দেব, তারপরে তুলে তোমাদেরকে দেখাচ্ছি। জিলাপিগুলো দেখো রসটা টেনে নিয়ে একদম নরম তুলতুলে হয়ে গেছে, কতটা সফট হয়েছে দেখো। আর এই মুগ ডালের এই জিলাপিটা খেতে দারুণ লাগে। দেখো ভেতরটা রসালো, একদম রস ঢুকে আছে। এবার আমি একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। জিলাপিগুলো বেশ সুন্দরভাবে দেখো সাজিয়ে নিয়েছি। দেখতে যেমন সুন্দর লাগছে, জিলাপিটা খেতেও কিন্তু দারুণ লাগে। মুগ ডালের একটা ফ্লেভার, আবার মিষ্টি, মানে একদম অন্যরকম। বাড়িতে একবার না বানিয়ে খেলে বুঝবে না। বাকি রসটুকু ওপর দিয়ে দিয়ে দেব। খেয়ে দেখি কেমন হয়েছে। ভেতরটা দেখো রসে পুরো ভর্তি। এক কথা অপূর্ব হয়েছে খেতে, খুবই ভালো লাগছে। তো আমার এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো? আশা করছি খুবই ভালো লেগেছে। ভালো লাগলে প্রতিদিনের মতো লাইক কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। তো এখনকার মতো টাটা।